দরজা তো তালা লাগানো, এখন আমি কি করব? এসব কি? আমার মিসিং এর পোস্টার?
আরে কি ব্যাপার, ওই মেয়েটা কোথায় গেল? দরজাটা তো খোলা দেখছি, তার মানে মেয়েটা নিশ্চিত পালিয়েছে।
এই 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 আমার গাড়ির ভিতরে কি করছিস? বেরো, গাড়ি থেকে বেরো, গাড়ি থেকে বেরো বলছি, গাড়ি থেকে বেরোতে বলছি তোকে। এই তুই আমার গাড়ির ভিতরে কি করছিস? একদম জলদি গাড়ি থেকে বেরো।
না না ভাইয়া, প্লিজ আমাকে এখান থেকে বের করবেন না। কিছু লোক আমার পিছনে আছে, ওরা যদি আমাকে পায় তাহলে আমাকে জানে মেরে দিবে। প্লিজ ভাইয়া, আপনার গাড়িতে আমাকে লুকাতে দেন।
এই আপনি তো যে ওই মেয়েটা তাই না, পোস্টারের ছবি দেখেছিলাম যে আপনাকে খুঁজে দিতে পারলে দশ লাখ টাকা দিবে। হ্যাঁ হ্যাঁ,
জি, কিছু কিডন্যাপার আমাকে ধাওয়া করেছে, ওরা যদি আমাকে পায় তাহলে আমাকে সত্যিই মেরে ফেলবে। ওদের কবল থেকে আমি অনেক কষ্টে পালিয়েছি ভাইয়া, প্লিজ আপনার গাড়িতে আমাকে লুকাতে দেন।
আচ্ছা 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 ঠিক আছে, দেখছি আমি কি করা যায়। হ্যাঁ আপনি একটা কাজ করেন, আপনি দুইটা সিটের মাঝখানে একটু একটু কষ্ট করে এখানে লুকান, আমি দেখছি কি করা যায়। কি করবো এখন, কিভাবে মেয়েটিকে গুন্ডাদের হাত থেকে রক্ষা করব? আ আ এক কাজ করি।
এই এদিকে কোনো মেয়েকে যেতে দেখছিস?
না তো, কিসের মেয়ে, কার কথা বলছেন আপনি?
দেখ একদম চালাকি করবি না। সোহান আর কায়েস গ্যাংয়ের নাম শুনেছিস? আমি সেই গ্যাংয়ের মেম্বার, একদম জানে মেরে দিব। সত্যি করে বল মেয়েটাকে কোথায় লুকিয়ে রেখেছিস?
ভাই আমি জানি না ভাই, আমি তো আমার কাজ করতেছি, দেখেন না।
তার মানে তুই মেয়েটাকে দেখিস তাই না? সর,
ভাই আপনি কি করতেছেন? আমি তো বললাম যে এখানে কেউ নাই ভাই, আমি বলছি না নাই। এই দেখ,
একদম চালাকি করবি না, খোদার কসম জানে মেরে ফেলবো। সর।
শালা এখন পালিয়ে যাবি কোথায়? তোকে তো আমি ছাড়বো না।
দেখ, তুই কিন্তু কাজটা একদম ঠিক করছিস না। আমি বলছি মেয়েটা মেয়েটাকে তুই ছেড়ে দে।
দেখ আমি কি করব না করব সেটা আমি অনেক ভালো মতো জানি, কিন্তু তোকে আমি ছাড়বো না।
ভাইয়া ভাইয়া আমাকে একটু বাঁচান।
আরে শালা মানুষ জড়ো হয়ে যাবে, আমি তো বিপদে পড়ে যাব। আগে মেয়েটাকে খুঁজে বের করি, তারপর তোকে আমি দেখে নিব।
আপনি আগে শান্ত হন, ভয় পাবেন না। আমি একজন পুলিশ অফিসার। বলুন কি হয়েছে?
স্যার, একটা মেয়েকে একটা ছেলে কিডন্যাপ করে একটা গাড়ির মধ্যে রেখেছে, মেয়েটা ভয়ে ওখানে বসে আছে। আপনি প্লিজ আমার সাথে একটু চলুন।
চলুন, জলদি চলুন।
আরে মেয়েটা কোথায় গেল?
এই যে বাইরে। আরে স্যার, এখানেই ছিল মেয়েটা স্যার।
এখানে তো কেউই নেই,
স্যার নিশ্চয়ই স্যার ওই কিডন্যাপার মেয়েটাকে আবার ধরে নিয়ে গেছে স্যার।
চলো ওদেরকে খুঁজে বের করি।
চলুন স্যার।
স্যার
এই তো স্যার, এই মেয়েটাই, এই মেয়েটাকে কিডন্যাপ করা হয়েছিল স্যার।
ম্যাম আপনি ঠিক আছেন তো? আপনার চিন্তার কোনো প্রয়োজন নেই, ওই কিডন্যাপারগুলোকে আমরা খুব দ্রুতই ধরে ফেলবো।
Thank you ভাইয়া, thanks a লট। এই যুগে এসে কেউ কারো এরকম হেল্প করে না। আপনি আপনার নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমাকে বাঁচিয়েছেন, আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর আমাকে খুঁজে দেওয়ার বদলে যে দশ লক্ষ টাকা দেওয়ার কথা, আমি সেটা আপনাকেই দেওয়ার ব্যবস্থা করব।
না না, টাকার কোনো প্রয়োজন নেই। মনুষ্যত্বর খাতিরে আপনাকে আমি হেল্প করেছি, এটা তো স্বাভাবিক ব্যাপার।
তুমি খুব ভালো কাজ করেছো, ওয়েল ডান। ম্যাম চলুন আপনাকে বাসায় পৌঁছে দিই।